আপনি কি জানেন কি বাংলাদেশের প্রতিটি জেলারই আছে কিছু না কিছু স্পেশাল? চলুন আজ জানি বিশটি জেলার বিখ্যাত জিনিস। শেষে আপনার জেলার নাম অবশ্যই কমেন্টে লিখবেন। কুমিল্লা, রসমালাই। কুমিল্লা বিখ্যাত তার রসমালাইয়ের জন্য। দুধ চিনির এক অপূর্ব সমন্বয় যা দেশ জুড়ে জনপ্রিয়। রাজশাহী, আম। রাজশাহীর আম মানেই গোপালভোগ, ফজলি, ল্যাংড়া। রাজশাহী হচ্ছে আমের রাজধানী। চাঁপাইনবাবগঞ্জ, হিমসাগর আম। চাঁপাইনবাবগঞ্জে উৎপন্ন ক্ষীরসাপাত বা হিমসাগর আম দেশের সবচেয়ে সুস্বাদু আমগুলোর একটি। চট্টগ্রাম, পতেঙ্গা সৈকত। পাহাড়, সমুদ্র আর ঐতিহ্য, এটাই চট্টগ্রাম। পতেঙ্গা সৈকত ভ্রমণপ্রেমীদের অন্যতম গন্তব্য। সিলেট, চা বাগান। সিলেটের পাহাড়ি অঞ্চল জুড়ে বিস্তৃত চা বাগান। এখানেই দেশের সবচেয়ে বেশি চা উৎপাদন হয়। কক্সবাজার, সমুদ্র সৈকত। বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সৈকত কক্সবাজার। প্রতিবছর লাখো পর্যটক ছুটে আসে এখানে। বান্দরবন, নীলগিরি। বান্দরবনে নীলগিরি আর বগালেক প্রকৃতিপ্রেমীদের স্বপ্নের ঠিকানা। রংপুর, হারাগাছের তাঁতের শাড়ি। রংপুরের হারাগাছের তাঁতের শাড়ি বিখ্যাত এর সূক্ষ্ম কাজের জন্য। বরিশাল, ভাসমান পেয়ারা বাজার। বরিশালের ভাসমান পেয়ারা বাজার এক বিরল দৃশ্য যা শুধু বরিশালেই দেখা যায়। নাটোর, কাঁচাগোল্লা। নাটোরের ঐতিহ্যবাহী কাঁচাগোল্লা নরম, মিষ্টি ও সাদামাটা স্বাদে অনন্য। নরসিংদী, তাঁতের শাড়ি। নরসিংদী তাঁতশিল্পে তৈরি হয় টেকসই ও দৃষ্টিনন্দন শাড়ি। নোয়াখালী, তালের বড়া। নোয়াখালীর চরাঞ্চলের ঐতিহ্যবাহী খাবার মিষ্টি তালের বড়া। ময়মনসিংহ, বিশ কৃষি বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের প্রথম কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহেই। সাথে আছে সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য। খুলনা, সুন্দরবন। খুলনার গর্ব সুন্দরবন। রয়্যাল বেঙ্গল টাইগারের বাসস্থান এই অরণ্য। যশোর, খেজুরের গুড়। যশোরে শীতকালে খেজুরের গুড় তৈরি হয় যা সারা দেশে বিখ্যাত। বগুড়া, দই। বগুড়ার মিষ্টি দই শত বছরের ঐতিহ্য যা দেশের সেরা দই হিসেবে পরিচিত।
টাঙ্গাইল, চমচম ও শাড়ি। টাঙ্গাইলের চমচম যেমন মিষ্টি, তেমনই এখানকার শাড়িও বিখ্যাত সারা দেশে। ফরিদপুর, মাটির ব্যাংক। ফরিদপুরের গ্রামীণ ঐতিহ্যবাহী মাটির ব্যাংক একসময় প্রতিটি ঘরের অংশ ছিল। গোপালগঞ্জ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মভূমি। মুন্সীগঞ্জ, ইলিশ মাছ। বিক্রমপুরের ইলিশ মাছ দেশের অন্যতম শ্রেষ্ঠ। ইলিশ মানেই মুন্সীগঞ্জের নাম মনে পড়ে। আপনার জেলার নাম কি, কিসে বিখ্যাত? নিচে কমেন্টে লিখে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।